সালাম আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাতের চল্লিশ নেতাকর্মীর বিএনপিতে যোগদান আশ্চর্যজনক ব্যাপার না? আমার দেশ পত্রিকা নিউজ করেছে। এখন আমরা একটু আসল সত্য জানার চেষ্টা করবো যে আসলেও কি জামাত ইসলামের চল্লিশ নেতাকর্মী বিএনপিতে যোগদান করছে, নাকি এখানে অন্য কোনো অসৎ উদ্দেশ্য আছে। চলেন আমরা পুরো নিউজটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, ঠিক আছে? লালমনিরহাটে পাটগ্রাম উপজেলার জোংরা ইউনিয়ন জামাত ইসলামের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি আব্দুল হোসেন বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে স্বেচ্ছায় পদত্যাগ করে সপরিবারে চল্লিশ জন নেতাকর্মী নিয়ে বিএনপিতে যোগদান করেছেন। আচ্ছা, ছাব্বিশ নভেম্বর বুধবার রাতে উপজেলার জোংরা ইউনিয়নের সরকারের হাট বাজারের এক সভায় আনুষ্ঠানিকভাবে তারা বিএনপিতে যোগদান করেন। বিএনপিতে যোগদানকৃত সাবেক জামাত নেতা আব্দুল হোসেন বলেন, আমি দীর্ঘদিন জামাতের ইসলামের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করে আসছিলাম। পাঁচ আগস্টের পর থেকে জামাতের বিভিন্ন কর্মকাণ্ড আমার ভালো লাগেনি, তাই স্বেচ্ছায় আমার পরিবার চল্লিশ জন নেতাকর্মী সহ আমি বিএনপিতে যোগদান করছি। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাটগ্রাম উপজেলা বিএনপি সভাপতি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখানে কিন্তু জামাতের কোনো বক্তব্য এখানে তুলে দেওয়া হয় নাই। ওখানে যে এখানে আমাদের পত্রিকাও যে হলুদ সাংবাদিকতা করতেছে তার প্রমাণ এটা। তো আমাদের পত্রিকার উচিত ছিল ওইখানে জামাতের যারা নেতৃবৃন্দ আছে তাদের সঙ্গে গিয়ে কথা বলা যে আসলে কি সত্য ঘটনা কিনা, সে কি আপনাদের জামাতের লোক, নাকি তাকে আপনারা জামাত থেকে বের করে দিয়েছেন, তাকে বহিষ্কার করেছেন, সে কোনো আকাম করছে কিনা, এসব বিষয়ে আপনাদের উচিত ছিল না জামাতের লোকদের কাছে যাওয়া, তাদের তথ্যগুলো তুলে ধরা উচিত ছিল না। এখন একপেক্ষিকভাবে আপনারা নিউজ করেছেন, হলুদ সাংবাদিকতা করতে আসছেন, তাই না? আমাদের পত্রিকা মাহমুদুর রহমান, যিনি দীর্ঘ সতেরো বছর নির্যাতনের শিকার হয়েছেন, বিদেশে পলায়ন করতে বাধ্য হয়েছেন, এখন আপনি বাংলাদেশে আমাদের পত্রিকা খুলেছেন, সবাই আমরা আপনাকে সাপোর্ট করতেছি, এই ধরনের নিউজ করার জন্য আপনাদেরকে সাপোর্ট করতেছি আমরা, হ্যাঁ, যে একপেক্ষিকভাবে আপনি নিউজ করবেন, ফাজলামি একটা সীমা থাকে কিন্তু। আপনার তো উচিত ছিল আপনার এখানে এই ধরনের হলুদ সাংবাদিকতা কেন করলো, কেন এখানে জামাতের কোনো মন্তব্য আসলো না? পরবর্তীকালে এটা নিউজ করলেন, আবার পরবর্তীকালে আবার যাবেন, তাই না? ব্যবসা শুরু করেছেন, তাই না? এখানে কিন্তু জামাতের ইমেজ এখানে রয়েছে। দেখা যাবে যে লাস্টে এই নিউজটা প্রচার হয়েছে, দেখা যাবে যে ওই নেতাকে আসলে জামাত আকামুকম করছে, বিভিন্নভাবে হয়তো জামাতের দায়িত্ব পালন করে নাই, শ্রমিক কল্যাণ ফেডারেশনের দায়িত্ব পালন করে নাই, তাকে হয়তো বহিষ্কার করেছে। বহিষ্কার হওয়ার পরে সে নর্দমার কিটে পরিণত হয়েছে এবং সেই কিট এখন বিএনপিতে গিয়েছে। তো এই ধরনের কিট যদি বিএনপিতে যায়, জামাতের কোনো যায় আসে? কোনো যায় আসে? কোনো যায় আসে না। দেখা যাবে যে পরবর্তীকালে এই ধরনের নিউজ বেরোয়েছে, আসতে পারে, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। কিন্তু বলে দিতে চাই, এই নেতাকে উনি যে বললো পাঁচই আগস্টের পরে জামাত ইসলামের কোনো কার্যক্রম ভালো লাগে নাই, এই জন্য বিএনপিতে যোগদান করছে সপরিবারে, তারা গোষ্ঠীর যত লোকজন ছিল তাদেরকে নিয়ে চল্লিশ জন সহ সপরিবারে নাকি বিএনপিতে যোগদান করছে। তিনি এই কথা বলতেছেন কি কারণে? পাঁচই আগস্টের পরে জামাতের কাজ ভালো লাগে নাই, ও বিএনপির কাজ খুব ভালো লাগছে, বিএনপির নিজেরা নিজেরা মারামারি করে দুশো লোক হত্যা করছে, আপনার কাছে খুব মজা লাগছে, তাই না?
কমিটি নিয়ে মারামারিতে তারা অনেক মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, খুব ভালো লাগছে, তাই না? হ্যাঁ, খুব ভালো লাগছে। দেশে, সারা দেশে চাঁদাবাজি করছে, টেন্ডারবাজি করছে এবং বিভিন্ন জায়গা আপনার আকামুকম করতেছে, খুব ভালো লাগছে, তাই না? বিএনপির কার্যক্রম খুব ভালো লাগছে। নমিনেশন কেন্দ্র করে কয়েকজন মানুষ হত্যা হয়েছে, রাস্তাঘাট বন্ধ করছে, মশাল মিছিল হচ্ছে, ঝগড়া ফাসাদ, নিজেদের মধ্যে কামড়াকামড়ি, খুব ভালো লাগছে। জামাত শিবিরে বিভিন্ন প্রোগ্রামে বাধা প্রদান করছে, মসজিদে হামলা করছে, কোরআনের শিবিরে কোরআনের মাহফিলে হামলা করেছে, খুব ভালো লাগছে আপনার কাছে না? বিএনপির এগুলো খুব ভালো লাগছে, এই জন্য বিএনপিতে যোগদান করছেন। বিএনপির হাজার হাজার লোক জামাত ইসলামীতে যোগদান করতেছে বিএনপির এই অপকর্ম দেখে, আর আপনি বলতেছেন জামাতের কাজকর্ম আমার ভাল লাগে নাই। ভাল লাগবে কেন? জামাত তো সারা বাংলাদেশে এখন পর্যন্ত নিজেরা নিজেরা মারামারি করে নাই, জামাত শিবিরের মধ্যে কোনো মারামারি হয় নাই, কোনো মানুষ হত্যা করে নাই, কোনো চাঁদাবাজি করে নাই, দুর্নীতি করে নাই, কোনো খারাপ কাজ করে নাই, নমিনেশন নিয়ে কোনো মারামারি নাই, কোনো গ্যাঞ্জাম নাই, ফাসাদ নাই, আর ইসলামী দল ঐক্যবদ্ধ হচ্ছে। এগুলো আপনার ভাল লাগে নাই, এগুলো আপনার ভাল লাগে নাই, তাই না? ভালো এগুলো লাগছে, এই জন্য এখানে গেছেন। তো আপনি যে কোন ধরনের মন মানসিকতা পোষণ করেন সেটা কিন্তু জাতির সামনে স্পষ্ট। তো প্রিয় দর্শক, এই ধরনের লোক কি জামাতে থাকার কোনো যোগ্যতা রাখে? আমার মনে হয় না, কখনোই রাখে না। কারণ এই ধরনের নর্দমার কীটদের জামাতে থাকার কোনো যোগ্যতা নাই। এই জন্য জামাত হয়তো শ্রমিক কল্যাণ ফেডারেশন তাকে বের করে দিয়েছে, পরবর্তীকালে সে হয়তো বিএনপিতে যোগদান করেছে। এখন তো তার যাওয়ার জায়গা নাই, এখন কোথায় যাবে? এই জন্য সে বিএনপিতে যোগদান করছে। আর সে শ্রমিক কল্যাণ ফেডারেশনের বড় কোনো পর্যায়ে ছিল বিষয়টা এরকম না, সহসভাপতি, যার কেন আপনার শ্রমিক কল্যাণ ফেডারেশনের তেমন কোনো গুরুত্ব নাই, সভাপতি সেক্রেটারি, কিন্তু সহসভাপতি কাদেরকে দেয় বুঝতে হবে আপনাকে, ঠিক আছে? তো এই ধরনের লোক যদি চলেও যায় কোনো সমস্যা নাই আমাদের, কারণ এই ধরনের লোকের কোনো প্রয়োজন নাই। জামাত ইসলামী থাকতে হলে পারে সৎ যোগ্য আদর্শবান হইতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী কোনো নিউজ আসলে পরে অবশ্যই আমরা জানিয়ে দেবো। কিন্তু আমাদের পত্রিকাকে বলতে চাই, উচিত ছিল জামাতের কাছে গিয়ে বিস্তারিত বলা যে ঘটনা সত্য কি মিথ্যা, আসল ঘটনা বলেন, সেটা তুলে দেওয়া উচিত ছিল, কিন্তু সেটা আমরা পাচ্ছি না। এই হলুদ সাংবাদিকতা বাদ দিতে হবে, নাহলে কিন্তু আমাদের পত্রিকাকে কিন্তু আমরা বয়কট করতে মানে ছাড় দেবো না কিন্তু।